আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম দুই ব্লেডের খড় বা ঘাস কাটার মেশিন। গরু এবং ছাগলের জন্য আপনারা যারা খড় বা ঘাস কেটে খাওয়াতে চান তাদের জন্য এই মেশিনটা খুবই অল্প সময়ে অধিক পরিমাণে খের বা ঘাস কাটার জন্য আপনারা এই মেশিনটি ব্যবহার করতে পারেন। এই মেশিনটি নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের অফিসে এসে দেখে শুনে মেশিনটা ক্রয় করতে পারেন। তো এই মেশিনটা দিয়ে আপনারা খড়, ভুট্টার গাছ এবং কচি গাছের ডালপালা সহ আপনারা সব ধরনের ঘাস কাটতে পারবেন এই মেশিনটা দিয়ে। এই মেশিনের দুইটা ব্লেড লাগানো আছে। আপনার 1.5 হর্স পাওয়ার, 2 হর্স পাওয়ার দিয়ে যেমনি মোটর নেই, আপনারা ওইভাবে মোটর নিয়ে এই মেশিনটা নিতে পারেন। মেশিনটা হলো মডার্ন এগ্রোটেক কোম্পানির, ম্যাট লেখা দেখে আপনারা ক্রয় করবেন। মডার্ন এগ্রোটেক কোম্পানি লেখা আছে এবং অরিজিনাল, দেখেন অরিজিনাল বিয়ারিং লাগানো আছে, নতুন বিয়ারিং। আপনারা কেনার আগে অবশ্যই দেখে শুনে ক্রয় করবেন। মডার্ন এগ্রোটেক কোম্পানি লেখা দেখে ক্রয় করবেন। আমাদের দুইটা কালার আছে, কমলা কালার এবং সবুজ কালার। মেশিনটা নিতে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন অথবা আমাদের যেখানে ডিলার আছে আপনারা ডিলারদের সাথেও যোগাযোগ করে মেশিনটা সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ।